আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন আর টমেটোর একটি রেসিপি শেয়ার করব। এভাবে চাক চাক করে কেটে নেব। এখন টমেটোগুলো কেটে নেব। এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়ে এই যে বোটার অংশটা আমি ফেলে দেব। বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। বেগুনগুলো সব ভেজে নিয়েছি। এখন টমেটোগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন টমেটোগুলো ভেজে নেব। এখন উল্টে দেব। টমেটোগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। কড়াইতে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচগুলো ভেজে নেব। কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। শুকনো মরিচ আর রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো উঠিয়ে নেব। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। শুকনো মরিচ আর পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
টমেটোর উপরে খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নেব। শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। শুকনো মরিচগুলো এখন আমি চটকে নেব। ভেজে রাখা বেগুনগুলো নিয়ে নিচ্ছি। এখন বেগুন আর টমেটো আমি ভালোভাবে চটকে নেব। ভেজে রাখা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সবগুলো এখন চটকে নেব। ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, এখন সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণটা পেঁয়াজ রসুনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এখন কিছুটা কাঁচা পেঁয়াজ দেব। এখন সব একসঙ্গে ভালোভাবে চটকে নেব। এই ভর্তাটা আপনারা রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। যেটা দিয়েই খাবেন না কেন খেতে খুবই সুস্বাদু হবে। সব কিছু ভালোভাবে চটকে নিয়েছি। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন।